নির্রাতে নির্জনে সঞ্চিত
এখানে চিরনিদ্রায় শায়িত ভাষা শহীদ শফিউর রহমান। আমার ঠিক তিরিশ পঁয়ত্রিশ ফিট দূরে চিরনিদ্রায় শায়িত আছেন আরও দুজন ভাষা শহীদ, আবুল বরকাত ও আব্দুল জব্বার। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশরা যখন এই ভারতবর্ষ ছেড়ে যায়, সেই সময় তারা এক অদ্ভুত উদ্ভট দ্বিজাতি তত্ত্ব হাজির করল, যে তত্ত্বের মধ্য দিয়ে ভারতবর্ষ ভাগ হলো হিন্দু মুসলমান দুটি সম্প্রদায়কে বিভক্ত করে সম্প্রদায়ের ভিত্তিতে রাষ্ট্র প্রতিষ্ঠা করে। আমাদের এই ভূখণ্ড bangladesh, বাংলা তৎকালীন, তারা পাকিস্তানের অন্তর্গত হলো, পাকিস্তানের অধিভুক্ত হলো এবং পাকিস্তানের দুটি অংশ পশ্চিম এবং পূর্ব পাকিস্তান, হাজার মাইলেরও বেশি ব্যবধানের দুটি রাষ্ট্র, দুটি ভূখণ্ড, তারা ভাষা সংস্কৃতি কোনো কিছুতেই মিল না থাকলেও একসাথে পথ চলতে শুরু করে। শুরুতেই পশ্চিম পাকিস্তানিরা আমাদের অর্থনীতি, রাজনীতির অধিকার হরণ করার পাশাপাশি ভাষা ও সংস্কৃতির অধিকারও হরণ করেছিল, আর যার কারণেই লড়াই সংগ্রাম করেই আমরা পেয়েছি মায়ের ভাষার অধিকার, আমরা পেয়েছি আমাদের bangladesh. সেই দিনের সেই আন্দোলন, সেই সংগ্রাম এবং সেই অগ্নিঝরা দিনগুলো, সেই স্ফুলিঙ্গ থেকে দাবানল হয়ে ওঠার গল্প, সেই কাহিনী আমরা জেনে নেই আমাদের পরের অংশে। প্রায় দুই হাজার কিলোমিটার দূরত্বে অবস্থিত দুটি ভূখণ্ডের দুটি ভিন্ন ভাষার জাতিসত্তাকে মিলিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্ম। সে সময় মাতৃভাষাকে কেন্দ্র করে সূচনা হয়েছিল আন্দোলনের। প্রথম লড়াইটা প্রধানত ছিল সাহিত্য সংস্কৃতি অঙ্গনেই সীমাবদ্ধ। আর এই ভাষা আন্দোলনকেই bangladesh রাষ্ট্র সৃষ্টির পথে প্রথম পদক্ষেপ হিসেবে মনে করা হয়।
উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান সৃষ্টির অব্যবহিত পরেই অক্টোবর মাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের শিক্ষক আবুল কাশেম একটা সংগঠন করেন, তমদ্দুন মজলিস। এই তমদ্দুন মজলিস একটা পুস্তিকা প্রকাশ করলো এবং সেখানে বইটির নাম ছিল এমন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু।
পাকিস্তান রাষ্ট্র গঠন নিশ্চিত হওয়ার পর উর্দু বাংলা বিতর্ক মাথাচাড়া দিয়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালে দৈনিক আজাদী পত্রিকায় লেখক সাংবাদিক আব্দুল হক লিখেছিলেন, উর্দুকে রাষ্ট্রভাষা ঘোষণা করার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি উর্দু শিক্ষিতই চাকুরির যোগ্যতা লাভ করবেন এবং প্রত্যেকটি বাংলাভাষী চাকুরির অনুপযুক্ত হয়ে পড়বেন।
উনিশশো আটচল্লিশ সালের দিকে পাকিস্তান গণপরিষদে প্রস্তাব উত্থাপিত হলো উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা করা হোক। এখনও পর্যন্ত রাষ্ট্রভাষা কিছু নাই, সরকারি ভাষা হচ্ছে ইংরেজি, উর্দুকেও করা হোক। ধীরেন্দ্রনাথ দত্ত এই সংশোধনী প্রস্তাবের উপরে আলোচনা করতে গিয়ে আরেকটা সংশোধনী প্রস্তাব আনলেন। তিনি বললেন যে উর্দু এবং বাংলাকেও রাষ্ট্রভাষা করা হোক। তখন পাকিস্তানের প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান লিয়াকত আলী খান ধীরেন্দ্রনাথ দত্তকে অকথ্য ভাষায় গালিগালাজ করেছেন এবং তার প্রস্তাব বাতিল করে দিয়েছেন। এই সংবাদটি ঢাকা তথা পূর্ববঙ্গে আসার সঙ্গে সঙ্গে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভে ফেটে পড়েছে এবং রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি বলে একটা কমিটি গঠন করলো এবং তারা উনিশশো আটচল্লিশ সালের এগারোই মার্চ সারা পূর্ববঙ্গে ধর্মঘট, ছাত্র ধর্মঘট আহ্বান করলেন। এই ছাত্র ধর্মঘট সফল করার জন্যে তখনকার ছাত্র নেতৃবৃন্দ, যারা মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, তারা একত্র হলো। Sheikh Mujibur Rahman, মোহাম্মদ তোহা, অলি আহাদ, এরা সবাই সেই সভায় সমবেত হলেন এবং সিদ্ধান্ত হলো যে আগামী এগারো তারিখের যে ধর্মঘট ঢাকা সেটি কীভাবে সফল করা যায়। ঘটনাটি আট তারিখের, আটই মার্চ আটচল্লিশের। এবং সেই সভাকে সফল করার জন্য ছাত্র নেতৃবৃন্দ সারা দেশ সফরে বেরিয়ে গেলেন। যেমন ভাষা মতিন, যিনি আব্দুল মতিন, তিনি বগুড়া, সিরাজগঞ্জ, পাবনাই অঞ্চলে গেলেন। Sheikh Mujibur রহমানের উপরে দায়িত্ব পাল ফরিদপুর, খুলনা এবং বরিশাল। তিনি প্রথমে গেলেন ফরিদপুর, সেখান থেকে সভা করে খুলনাতে গেলেন। খুলনাতে সভা করতে পারছেন না, মুসলিম লীগ বাধা দিচ্ছে। হ্যাঁ, মুসলিম লীগ যেহেতু বাধা দিচ্ছে, তখন সবুর খান আবার খুলনার নেতা, বঙ্গবন্ধুর সাথে তার খুব ভালো সম্পর্ক। সবুর খানের সহায়তায় বঙ্গবন্ধু খুলনাতেও ভালো সভা করলেন। তারপরে বরিশাল হয়ে ঢাকায় প্রত্যাবর্তন করলেন উনিশশো আটচল্লিশের দশই মার্চ সন্ধ্যাবেলায়। আবার রাত্রেবেলা সভা। অলি আহাদের একটি কথা আছে, যদি সেদিন Sheikh Mujibur Rahman ঢাকায় ফিরে না আসতেন এবং যদি রাত্রেবেলা সেই সভাটি না হতো, তাহলে এগারো তারিখে কিছুই হতো না, কারণ আন্দোলনই হতো না। অথচ সেই এগারো তারিখ অনেক কিছু হলো। পঁচাত্তর থেকে আশি জন ছাত্র গ্রেপ্তার হলেন, বঙ্গবন্ধু তার একজন, আরও অনেকেই গ্রেপ্তার হলেন। আঠারো তারিখ মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসার কথা, প্রথমবারের মতন ঢাকায় আসবেন তিনি স্বাধীন পাকিস্তানে।
এদিকে ছাত্র আন্দোলন ভয়াবহ অবস্থা। তখন মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন তিনি ছাত্রদের সঙ্গে বসলেন, কামরুদ্দিন আহমদের নেতৃত্বে ছাত্ররা তার সঙ্গে সভা করলো। সবাই আট দফা চুক্তি হলো যে সবাই রাজবন্দীদের ছেড়ে দেওয়া হবে এবং রাষ্ট্রভাষা বাংলা যাতে করা যায় তার জন্য তিনি গণপরিষদে আলোচনা করবেন, এই সমস্ত কথা হলো। ষোলো তারিখ ছাত্র ধর্মঘট হলো, ছাত্রসভা হলো। এখন যেটা ঢাকা চিকিৎসা মহাবিদ্যালয়, সেখানে তখন কলাভবন ছিল, আম গাছের নিচে আমতলায় সভা হলো। সেই সভায় সভাপতিত্ব করলেন Sheikh Mujibur Rahman এবং সবাই সিদ্ধান্ত হলো যেহেতু মোহাম্মদ আলী জিন্নাহ আসবেন, অতএব আপাতত আমাদের আন্দোলন একটু স্থগিত থাকবে। কেননা তখনও এদেশের ছাত্র সমাজ মোহাম্মদ আলী জিন্নার উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলেনি। তাদের ধারণা ছিল যে মোহাম্মদ আলী জিন্নাহ রাষ্ট্রভাষা সম্পর্কে একটা সুনির্দিষ্ট প্রস্তাব দেবেন, বাংলা সেক্ষেত্রে হয়তো একটা সুযোগ পেয়ে যাবে। কিন্তু উল্টো ঘটনা ঘটল। আঠারো তারিখ আসার পরে রেসকোর্স ময়দানে তিনি ভাষণ দিলেন এবং রেসকোর্সের ভাষণে তিনি পরিষ্কার করে বললেন যে পাকিস্তানের রাষ্ট্রভাষা কি হবে এটি পরবর্তীকালে সিদ্ধান্তের বিষয়, তবে আমি মনে করি পাকিস্তানের রাষ্ট্রভাষা হওয়া উচিত উর্দু। একই কথা তিনি বললেন পরের দিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে কার্জন হলে। তখন ছাত্ররা প্রথমবারের মতন তার মুখের উপরে নো নো ধ্বনি বলে প্রতিবাদ জানিয়েছে। মোহাম্মদ আলী জিন্নাহ পাঁচ মিনিট কোনো কথা বলেন নাই, মাইক্রোফোনের সামনে চুপচাপ ছিলেন, কোনো কথা বলেন, কারণ তিনি ভাবতে পারেননি তার মুখের উপরে কেউ প্রতিবাদ করতে পারে। এত বড় লিডার ছিলেন, নেতা ছিলেন এবং উত্তরকালে পরবর্তীকালে যতদিন জীবিত ছিলেন ততদিন কখনোই রাষ্ট্রভাষা নিয়ে কোনো কথা আর বলেননি। উনিশশো উনপঞ্চাশ সালের পাকিস্তানের শিক্ষামন্ত্রী ফজলুর রহমান, এই মুন্সিগঞ্জ বাড়ি, তিনি করাচিতে ঘোষণা করলেন যে উর্দু হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। ছাত্ররা আবার প্রতিবাদমুখর হলো। বঙ্গবন্ধু Sheikh Mujibur Rahman তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, তাকে গ্রেপ্তার করা হলো উনিশশো উনপঞ্চাশ সালের একত্রিশে ডিসেম্বর এবং তারপরে ছাব্বিশ মাস তিনি জেলখানায় ছিলেন। উনিশশো বাহান্ন সালের সাতাশে ফেব্রুয়ারি তিনি মুক্তি লাভ করলেন ফরিদপুর জেল থেকে। এই সময়ে জেলখানায় থাকা সত্ত্বেও তিনি অসুস্থতার কথা বলে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে এলেন ঢাকা চিকিৎসা মহাবিদ্যালয় এবং সেখানে রাত্রেবেলা একজন মানিক মিয়া বলে একজন পুলিশ সদস্য, তার মাধ্যমে তাকে বুঝিয়ে তার মাধ্যমে খবরটা পাঠাতেন। তিনি সিগারেটের পেছনে, প্যাকেটের পেছনে কি টুকরো কাগজে লিখে পাঠাতেন দেখা করার জন্য। অলি আহাদ, তোহা থেকে শুরু করে সকলেই রাত্রেবেলা তার সাথে দেখা করতেন এবং তিনি বললেন যে সামনের একুশ তারিখ পাকিস্তানের বাজেট অধিবেশন, সেই অধিবেশনে আমাদের প্রতিবাদ জানাতে হবে এবং বাংলা রাষ্ট্রভাষা বাংলা চাই এই কথা উচ্চারিত হতে হবে। অধিবেশনের আগে এটা বলতে হবে, অধিবেশন করা দেওয়া যাবে না। যদি একশো চুয়াল্লিশ ধারা জারি হয় তাহলে একশো চুয়াল্লিশ ধারা ভাঙতে হবে।
আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে
সালাম, বরকত, রফিক, শফিউর জব্বার, ওয়াহিউল্লাহ সহ নাম না জানা অসংখ্য শহীদ আমাদের দিয়ে গেছেন মাতৃভাষায় কথা বলার অধিকার। আর সেই অধিকারের সূত্র ধরেই পরবর্তী সময়ের আন্দোলন সংগ্রাম আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম bangladesh, আমাদের এই প্রিয় মাতৃভূমি। আমাদের এই প্রিয় মাতৃভূমি bangladesh এর চেষ্টায় পরবর্তী সময়ে প্রতিষ্ঠিত হয়েছে একুশে ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, যা স্বীকৃতি দেয় ইউনেস্কো। আমরা বিশ্বাস করি পৃথিবীর সব মানুষ নিজের মাতৃভাষাকে ভালোবাসবে, নিজের মাতৃভাষার মর্যাদা সমুন্নত রাখবে, কথা বলবে মাতৃভাষায় এবং অন্যের মাতৃভাষাকেও সম্মান করবে। উনিশশো নিরানব্বই সাল পর্যন্ত বাঙালি জাতি একুশে ফেব্রুয়ারি দিনটিকে গভীর শ্রদ্ধায় পালন করেছে শহীদ দিবস হিসেবে। উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণা করে। উনিশশো নিরানব্বই সালের সতেরো নভেম্বর ইউনেস্কো বাংলাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি দেয়। দুই হাজার দশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদ এখন থেকে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হবে এই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে গ্রহণ করে। আর এভাবেই শুরু হয় অমর একুশে ফেব্রুয়ারির বিশ্বায়ন।
সারা পৃথিবীর মানুষ বুঝেছে আসলে ভাষার জন্য একটি দিন থাকতে হয়, এবং ওই দিন অন্তত মুখের ভাষাটি, আমরা চাকরি কিংবা প্রতিষ্ঠার জন্য যে ভাষাই বলি না কেন, মুখে তো আমাদের একটি ভাষা আছে, সেই ভাষাটি রক্ষা আমাদের করতে হবে। কারণ এটা আমি বলি যে মাতৃভাষা হচ্ছে মানুষের দ্বিতীয় আত্মা। মানুষের এই দ্বিতীয় আত্মা যদি হারিয়ে যায় তাহলে মানুষ আসলে বাঁচতে পারে না। আর তাই সারা পৃথিবীতে কত মানুষের মাতৃভাষা যে হারিয়ে যায়, তারা তাদের কর্মের জন্যে, জীবিকার জন্যে দ্বিতীয় ভাষা, তৃতীয় ভাষা গ্রহণ করে, অথবা দেশের বাইরে যখন যায় তখন আরেকটি ভাষা কিংবা পঞ্চম ভাষা পর্যন্ত শেখে। আর এই কারণেই সারা পৃথিবীর মানুষ এই বোধটিতে উপনীত হয়েছেন যে আমাদের একটি দিবস থাকা উচিত, যে দিবসে আমি আমার প্রাণের ভাষা, মনের ভাষা, মাতৃভাষাকে সম্মান করব। আর তাই উনিশশো নিরানব্বই সাল ইউনেস্কো আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে একুশে ফেব্রুয়ারিকে স্বীকার করল এবং দু হাজার সাল থেকে এটি পালিত হওয়া শুরু হয়ে গেল। আর এটি তো মূলত বাংলা ভাষীদের অর্জন।
এইটি বাংলা ভাষাকে আসলে মহিমান্বিত করেছে। সারা পৃথিবীতে বাংলা ভাষার নাম সবাই জানে। সারা পৃথিবীতে যখন আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে তারা দিবসটি পালন করে, তখন তারা এইটুকু জানতে চায় বা ছোট বাচ্চাদেরকে তারা এইটুকু বলে যে হ্যাঁ, বাংলা বলে একটি দেশ আছে, সে দেশের মানুষেরা বাংলা ভাষাকে রক্ষার জন্যে, রাষ্ট্রীয় মর্যাদা আদায়ের জন্যে জীবন দিয়েছে। আর এ কারণেই আমরা এই দিনটিতে আমরা আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমাদের ভাষা নিয়ে কথা বলি।
দুই হাজার সালের একুশে ফেব্রুয়ারি সর্বপ্রথম ইউনেস্কোর প্রধান কার্যালয় প্যারিসে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসটি পালন করা হয়। সে বছর থেকে জাতিসংঘের সদস্য দেশগুলোতেও মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস।
আজকে থেকে যদি আমরা বিবেচনা করি দু হাজার বছর আগে, তখন কিন্তু ভাষা আরও বেশি ছিল। আজকে ধীরে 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 এটা কমে এসছে এবং ভাষাবিজ্ঞানীরা বলছেন যদি সেই যে বিশ্বায়ন বা গ্লোবালাইজেশন, এটিকে আমরা একেবারে সবাই একসাথে স্বীকার করি, তাহলে এর যে অর্জনগুলো আছে এর মধ্যে কিছুটা ক্ষতিকারক দিকও আছে। যেমন আমাদের ভাষাগুলো কিন্তু মরে যাবে, আমরা তখন অল্প কিছু ভাষার উপর কেন্দ্রীভূত হয়ে যাব। আমাদের সংস্কৃতি কিন্তু একীভূত হওয়ার নামে অনেক কিছুকে আমরা হারিয়ে ফেলবো, বর্জন করে ফেলবো। এই দিনটিতে একুশে ফেব্রুয়ারিতে সারা পৃথিবীতে মানুষ অন্ততপক্ষে সচেতন হতে চায় যে তার যে ভাষা আছে, প্রাণের ভাষা আছে, সেই ভাষার বৈশিষ্ট্যটিকে তাকে রক্ষা করতে হবে।
মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। আমাদের গর্ব, আমাদের মাতৃভাষা বাংলা ভাষা। আমাদের এই বাংলা ভাষার জন্য জীবন দিয়েছেন আমাদের ভাষা শহীদেরা। এটি আমাদের যেমন গর্ব, অহংকার, এবং এই অহংকারের পথ ধরেই হচ্ছে আমরা অর্জন করেছি স্বাধীনতা। আজকে bangladesh এর এই অর্জনকে কেন্দ্র করেই একুশে ফেব্রুয়ারি বিশ্বজুড়ে পালিত হচ্ছে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এই মাতৃভাষা দিবসের স্বীকৃতি যেমন ইউনেস্কো দিয়েছে, বিশ্বের দেশে দেশে দিবসটি পালনের জন্য তারা আহ্বান জানিয়েছে, একইভাবে আমাদের এখানে গড়ে ওঠা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট বিশ্বের সব মানুষের সব ভাষার জন্যে একটি গবেষণা কেন্দ্র হিসেবে গড়ে উঠেছে।